প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। এবার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতাকে তারা ইমেল পাঠালেন। ইমেল পাঠিয়ে তারা দাবি করলেন, তারা দাবি জানিয়েছেন যে বিধানসভায় আলোচনা করে যোগ্যদের পুনর্বহাল করা হোক। কারাই দাবি করছেন? যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের যে মঞ্চ, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, তার পক্ষ থেকে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতাকে তারা মেল পাঠিয়ে তারা দাবি জানিয়েছেন, দাবি করেছেন, আবেদন জানিয়েছেন যে বিধানসভায় আলোচনা করে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করা হোক। এখন স্বাভাবিকভাবে তারা যে যুক্তিটা দেখাচ্ছেন এর পিছনে, তাদের এই যুক্তি কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। তো আমি আসছি সে প্রসঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শনিবারই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে SSC। সেখানে যারা দাগি বা অযোগ্য, সেখানে 1803 বা 4 জনের নাম প্রকাশ করা হয়েছে। যদিও সুপ্রিম কোর্টে SSC-র আইনজীবী জানিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি, তাদের কাছে 1900 তালিকা রয়েছে অযোগ্য, কিন্তু SSC প্রকাশ করার পর একটি নোট সেখানে লেখা আছে যে প্রথম তালিকা। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে হয়তো দ্বিতীয় তালিকা আরও আছে, হতে পারে এমন। তো যাই হোক, দাগি 1803 বা 4 জনের নাম প্রকাশ করা হয়েছে। এখন এই পরিস্থিতিতে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা যেটা দাবি করছেন এবং তারা এই পরিস্থিতিতে মেল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, সেই সঙ্গে তারা বিধায়ক নওশাদ সিদ্দিকী, ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার কাছেও তারা আবেদন করেছেন। তাদের দাবি হচ্ছে যখন অযোগ্যরা চিহ্নিত হয়ে গিয়েছেন তাহলে আবার যোগ্যদের পরীক্ষা দিতে হবে কেন? তাদের তো পরীক্ষা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, যেহেতু মানে অযোগ্য তো চিহ্নিত হয়ে গিয়েছে, তাহলে আবার যোগ্যদের পরীক্ষা দিতে হবে কেন? এই দাবি কিন্তু করছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা মানে সদস্য যারা রয়েছেন সেই মঞ্চ থেকে। তারা যেমন এই দাবি করেছেন মুখ্যমন্ত্রীর কাছে, এই দাবি করেছেন বিরোধী দলনেতার কাছে, তারা মেল পাঠিয়ে দাবি করেছেন যে বিধানসভায় আলোচনা করা হোক, আলোচনা করে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করা হোক, মানে যা যা করার দরকার আর কি বিধানসভায় করে আলোচনা করে পুনর্বহালের ব্যবস্থা করা হোক। তাদের দাবি প্রয়োজনে বিধানসভায় কোনো বিল পাশ করানো হোক। এই সংগঠনের পক্ষ থেকে এমন দাবি কিন্তু জানানো হচ্ছে। তাদের যুক্তি এটাই যে অযোগ্যদের তালিকা প্রকাশ যখন হয়ে গিয়েছে তাহলে এখন প্রমাণিত যে বাকি যে 15,403 জন শিক্ষক শিক্ষিকা ও 4,000 জন শিক্ষাকর্মী তারা যোগ্য, যেহেতু অযোগ্যদের তালিকা তো প্রকাশ হয়ে গিয়েছে, তাহলে বাকি যে তারা যেটা বলছেন যে প্রমাণিত যে 15,403 জন শিক্ষক শিক্ষিকা ও 4,000 জন শিক্ষাকর্মী যোগ্য, তাহলে তারপরেও তারা আদালতের মানে যেহেতু আদালতের নীতি নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, তাহলে তারপরেও কেন তাদেরকে আবার মানে অবাঞ্ছিত তকমা দেওয়া হচ্ছে? তাদেরকে কেন আবার চাকরি বাতিল করে দিয়ে তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে? যেহেতু অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, তাহলে তারা যোগ্য। এটা কিন্তু এই শিক্ষক শিক্ষিকা যে মঞ্চ, সেই মঞ্চের দাবি তাদের। আদালতের নির্দেশে দাগি নন এই যে চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আদালতের নির্দেশে চাকরি করতে পারবেন, 31শে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত পরে কিন্তু তারা চাকরি করতে পারবেন না। আগামী 7 ও 14ই সেপ্টেম্বর SSC-র মানে পরীক্ষা হবে, আর তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে SSC অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। এখন যোগ্যদের এটাই দাবি যে আবার পরীক্ষা নেওয়ার তার কোনো মানেই হয় না, যেহেতু অযোগ্যদের তালিকাতে SSC প্রকাশ করে ফেলেছে, তাহলে এখন আবার যোগ্যরা পরীক্ষায় বসবে কেন? এই দাবি করছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তারা এই দাবি করছেন কার কাছে? মুখ্যমন্ত্রীর কাছে করছেন, বিরোধী দলনেতার কাছে করছেন। ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও কিন্তু তারা চিঠি পাঠিয়েছেন। তাদের এই সমস্যা সমাধানে তারা বিভিন্ন জনের কাছে কিন্তু আহ্বান জানিয়েছেন যে তাদের এই সমস্যার সমাধান করা হোক। যেহেতু অযোগ্যদের তালিকা সামনে চলে এসছে, এখন কারা যোগ্য কারা অযোগ্য পরিষ্কার হয়ে যাচ্ছে তাদের দাবি অনুযায়ী, তাহলে সরকার এখন তাদেরকে রক্ষা করুক। আমাদের যে মানে চাকরি, যারা যোগ্য চাকরি করছেন, যারা শিক্ষক শিক্ষিকা, তারা বলছেন আমাদের আর এত ক্ষতি যেন না হয়, আপনারা দেখুন, এই আবেদন করছেন। এখন এখানে আমার যেটা বলার যে এই যে অযোগ্যদের তালিকা যে প্রকাশ হলো, SSC বলছে প্রথম, তাহলে এখনও থাকতে পারে। তাহলে SSC যদি জানতো যে কারা অযোগ্য, সুপ্রিম কোর্ট যখন বারবার বলল যে আপনারা যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ সহ তালিকা দিন, কেন SSC দিল না?
কারা অযোগ্য কারা যোগ্য সেই তালিকা কেন দিল না? আজকে যে যোগ্য ছেলে মেয়েগুলো চাকরি চলে গেল, তাহলে কাদের ভুলে, এ দায়ভার কাদের? আজকে পরীক্ষায় বসে সবার পক্ষে কি পাশ করা কোনোভাবেই সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। তাহলে যে যোগ্য ছেলে মেয়ে পরীক্ষায় বসে এবার পাশ করতে পারবে না, ধরেন চাকরি চলে গেল, তাহলে তার যে চাকরি চলে যাওয়াটা কার ভুলে? এখন SSC যে যারা দাগি তাদের তালিকা প্রকাশ করছে, আগে তারা প্রকাশ করেনি কেন? একাধিকবার এই প্রশ্ন আদালত করেছে যে আপনারা যোগ্য অযোগ্যদের তালিকা দিন তথ্য প্রমাণ সহ। SSC র কাছে আরও যদি তালিকা থেকে থাকে অযোগ্যদের, তাহলে সেইগুলো তথ্য প্রমাণ সহকারে এতদিন বারবার বলেছে আদালত, এতদিন যদি তাদের কাছে পেশ করা হতো, এই যোগ্য ছেলে মেয়েগুলোকে এই রাস্তায় পড়ে থাকতে হতো না, তাদের এভাবে হতাশ হতে হতো না। আজকে শিক্ষক শিক্ষিকা যারা মানুষ গড়ার কারিগর, তারা রাস্তায় পড়ে রাস্তায় দিনের পর দিন আন্দোলন করছে। তারা মানুষ গড়ার কারিগর হয়ে এইভাবে অবজ্ঞা অবহেলা তাদের কি সত্যিই প্রাপ্য? যারা মেধার বলে, যারা পড়াশোনা করে, যারা মাথার ঘাম পায়ে ফেলে বাবা মায়ের অনেক স্বপ্নকে সার্থক করার জন্য প্রকৃত মেধার বলে পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে যারা চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি হারানো, এটা দায় কার? এ দায় তো কাউকে না কাউকে নিতে হবে। এখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, এখন দাগিদের তালিকা প্রকাশ করছেন, কেন আগে প্রকাশ করলেন না? কেন আরও আগে অযোগ্য যোগ্যদের তালিকা তথ্য প্রমাণ সহ আদালতে দিলেন না? আজকে যোগ্যরা যে দাবি করছেন যে অযোগ্যদের তালিকা যদিও এই সম্পূর্ণ অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে কি না সে বিষয়ে এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না, যে সত্যিই অযোগ্যদের তালিকা সঠিক থাকলে সেটা প্রকাশ করে দিয়ে আদালতের কাছে আবার SSC আবেদন করুক যে হ্যাঁ আমরা সব অযোগ্যদের নাম তালিকা প্রকাশ করেছি, এই একবার সঠিক তথ্য প্রমাণ সহ, তাহলে এই ছেলে মেয়েগুলো অন্তত বাঁচুক। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তাদের যে অন্যায় নেই তারপরেও তাদের শাস্তি পেতে হচ্ছে। এই শাস্তির দায় কার, দায়িত্ব কার? আজকে এদের যে জীবন নষ্ট হয়ে গেলে আর তারা চাকরি না পেলে কাউকে না কাউকে তো দায় দায়িত্ব নিতে হবে। তাই তারা যে দাবিটা করছে, এই দাবির সঙ্গে কিন্তু আমি মনে করি আমিও সহমত যে সঠিকভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ করে তাদের বাতিল করে দিয়ে যোগ্যদের চাকরি আদালতের কাছে আবেদন করে যদি কোনো মাধ্যম থাকে সেটা আদালত বিচার করে দেখবে। আইন অনুযায়ী যদি সম্ভব হয় তাহলে এই ছেলে মেয়েগুলো অন্তত চাকরি বাঁচা উচিত, যদি অযোগ্য এবং যোগ্য চিহ্নিত হয়ে যায়। এটা আমার মনে হয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।